পরম বৈষ্ণবী একজন, সে তো চিনতে পারে নাই যে যোগমায়া স্বয়ং তিনি এসেছেন। আসার সঙ্গে সঙ্গে যখন প্রবেশ করলেন বাড়ির ভিতরে, নন্দরানী যোগমায়ার চরণে প্রণাম করলেন। এই যে জীব শিক্ষা, এখানে শিক্ষা দিয়ে দিলেন। কি শিক্ষা জানিয়ে দিলেন? জগতের জীব, বাড়িতে যদি কোনো অতিথি সকালবেলা হোক, সন্ধ্যাবেলা হোক, দুপুরবেলা হোক, সে যেন তোমার গৃহ থেকে খালি হাতে ফিরে না যায়। আমরা অনেকেই করি কি, কোনো অতিথি আসলে এক মুঠো চাউলের জন্য বলি, নিজেই বলি আমি কিন্তু বাড়িতে নাই, বাড়িতে কেউ নাই। বাড়ির কর্তা নিজেই বলছে যে বাড়িতে কেউ, কিন্তু শাস্ত্র বলল সে যেই হোক তোমার গৃহ থেকে যেন অতিথি ফিরে না। নন্দরানী আজ প্রণাম করলেন। শুধু প্রণাম করলেন কেমন করে, যোগমায়ার চরণ ধরে নন্দরানী তার মস্তকটা যোগমায়ার চরণে ঠেকালেন, জানিয়ে দিলেন আপনি যাকে প্রণাম করবেন, এখন তো আমরা প্রণাম করি, এখনকার ছেলেপেলে অনেকেই গুরুজন ব্যক্তিকে প্রণাম করতে চায় না, এটা একটা মনে হয় শরমের মতো জায়গা বোধ হয় মনে তৈরি হয়েছে এখন। শাস্ত্র বলল আপনি যাকে প্রণাম করবেন, ওই যাকে প্রণাম করলেন সে যতক্ষণ না পর্যন্ত আপনার মাথায় হাত দিয়ে আশীর্বাদ না করবে ততক্ষণ পর্যন্ত মাথাটা উঠানো যাবে না। আমরা প্রণাম করি কোন রকমে মাথাটা ঠেকানোর পরে, ঠেকাতে যেই সময় ওঠাতে অত সময় লাগে না, কিন্তু নন্দরানী আমাদের শিক্ষা দিলেন যে যাকে প্রণাম করবে যতক্ষণ না পর্যন্ত ওই ব্যক্তি তোমায় আশীর্বাদ না করবে মাথায় হাত দিয়ে, ততক্ষণ পর্যন্ত তুমি মাথাটা উঠাইও না। আমরা সর্বোচ্চ আর 10 মিনিট গাইব, এরপরে জল ঢুকবে। কে আসবে আমার কাছে? ওকে বলে তো ফোন দিয়ে বলতে হবে। তারপরে একটা যে বলে দেন চলে আসবে।
আপনি মাইক দিয়ে অ্যানাউন্সমেন্ট করে দেন।
তো সেই প্রণাম করলেন। এবার নন্দরানী বললেন, মা তুমি আমায় আশীর্বাদ করো।
সময় শেষ।
যোগমায়া চিন্তা করছেন, যিনি জগৎপতি বিশ্বপতির মা, তাকে আমি কি
10 বাজছে। সাউন্ডটা কেমন আসে?